আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে যারা সৌদি আরবে আসবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং সতর্কমূলক ভিডিও। আমরা জানি যে সৌদি আরবে এখন বর্তমানে হিউজ পরিমাণ সৌদি আরবে প্রবাসীরা নতুন নতুন আসতেছে। আমি মনে করি যে সবচেয়ে বেশি বাংলাদেশিরা সৌদি আরবে এখন বর্তমানে আসে। অন্যান্য আদার কোন আদার কান্ট্রি থেকে যে পরিমাণ লোক আসে তার তিন গুণ বেশি বাংলাদেশ থেকে আসে। বর্তমান বাংলা সৌদি আরবের অবস্থা কি, সৌদি আরবের কাজের অবস্থা এবং ব্যবস্থা কি, এই বিষয়গুলো নিয়ে আমরা পূর্বে অনেক ভিডিওতে অনেকভাবে কথা বলছি। তো অনেকেই আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন কটাক্ষ করে কথা বলে যে আমরা কেন সতর্কমূলক কথা বলি। তারা চাচ্ছে যে <clears throat> তাদেরকে আমরা সবসময় উৎসাহ দিই। দেখেন, উৎসাহ দিলেই তো হবে না। সৌদি আরবে আপনি এখন বর্তমানে আসবেন, আমরা যুগ যুগ ধরে সৌদি আরবে আছি। সৌদি আরবের সব ধরনের বিষয় নিয়ে আমাদের খুব ভালোভাবে জানা আছে। বর্তমানে যারা সৌদি আরবে পুরাতন লোক আছে তারা আমাদের কাছে, আমরা যেহেতু তথ্য দিই, আমরা যেহেতু প্রবাসীদেরকে নিয়ে কথা বলি, কাজ করি, তো সেই সূত্রে আমাদের কাছে অনেক পুরাতন লোকেরাও বলে যে ভাই ছয় মাস হয়েছে বসে রয়েছি, একটা কাজের ব্যবস্থা করে দেন, ভালোই ছিলাম এখন আর ভালো নেই, একটা কাজের ব্যবস্থা যদি আপনারা করে দিতে পারেন, আপনাদের কাছে তো কাজ থাকে মোটামুটি। হ্যাঁ, আমাদের কাছে কাজের খোঁজ থাকে, আমরা অনেকেরই এই ঠিকানা দিই, অমুক জায়গায় যান কাজ পাবেন, অমুকের লোক লাগবে, কাজ লাগবে, কাজের লোক লাগবে। তো আমরা কোনো আবার দালালি করি না যে কারো কাছ থেকে টাকার বিনিময়ে বা কোনো, যদি মনে করি যে কাজটা আপনার জন্য পসিবল হবে তাহলে আমরা সন্ধান দিয়ে দিই, আপনি আপনার চিন্তা আপনি করেন, আপনি গিয়া করতে পারলে করেন, না করতে পারলে আপনার এনওসি আপনি করবেন। তো এখন কথা হলো যে যারা সৌদি আরবে বর্তমানে আসেন একটু ভেবেচিন্তে আসবেন। সৌদি আরবে এখন বর্তমানে অগণিত হিউজ পরিমাণ লোক আসে লোড আনলোড বিষয় দিয়ে বাইরে কাজ করার জন্য। বাইরে কাজ করার জন্য যে লোক আসেন কফিলের ফয়দা দেয়া, দেখেন আপনি বাইরে কি কাজ করতে পারবেন? এখন বাইরে কাজ নাই, টোটালি কাজ নাই। আপনি সৌদি আরবে যদি আসতেই চান, আমি আপনাদেরকে বলবো দুইটা বিষয় নিয়ে। একটা হলো ভালো বড় কোনো কোম্পানিতে আসার চেষ্টা করবেন, একজন ভালো লোকের মাধ্যমে, ভালো একটা এজেন্সির মাধ্যমে। বাংলাদেশে বলা যেতে পারে একশোর মধ্যে পঁচাশিটা এজেন্সি এখন বর্তমানে বাটপার, সিটিং বাজ, আর বাকি পনেরো পার্সেন্ট এজেন্সি বিভিন্ন কারণে তারা নিজেরাও একটা ঝামেলার ভিতরে পড়ে থাকে। আমি সবাইরে খারাপ বলি না, আবার সবাইরে ভালো বলি না। তো আপনারা দেখবেন লোভনীয় অফার দিব, লোভনীয় কথা বলবো, আপনাকে একদম এমনভাবে কথা বলবো আপনারে যেন সে সৌদি আরবে পাঠিয়ে দিয়ে আপনারে কোটিপতি বানিয়ে দিব।
তো সৌদি আরবে এখন আপনি ফ্রি ভিসায় আসবেন বা ফ্রি ভিসা নামে যে ভিসাগুলো আমরা কথিত জানি, বাইরে কাজ করবেন, বাইরে কাজ নাই ভাই। যদি আসতে চান তাহলে বড় একটা কোম্পানিতে আসেন, বেতন হয়তো ছয়শো থেকে পনেরোশো রিয়ালের মধ্যে থাকবে। সেটা কাজের ক্যাটাগরি বা কাজের কোয়ালিফিকেশন হিসাবে আপনার বেতনটা হবে। হতে পারে ক্লিনার, টেকনিশিয়ান। যদি একটা টেকনিশিয়ান ভিসা দিয়ে আসতে চান তাহলে অবশ্যই কাজের ভিসা, কাজ জানা থাকলে আপনি সৌদি আরবে আসবেন। আর একান্ত যদি আপনি বাইরে কাজ করতেই চান, যে আপনি বাইরেই কাজ করবেন, কোনো কোম্পানির অধীনে থাকবেন না, কোনো কফিলের বা মালিকের অধীনে থেকে কাজ করবেন না, চাকরি করবেন না, আপনি নিজের চাকরি নিজে করবেন, বাইরে কাজ করবেন, কফিলেরও ফায়দা দেবেন, তাহলে আপনার দুইটা ওয়ে দেখাবো। একটা হলো আপনি অবশ্যই কাজ জানা থাকতে হবে, আপনি যেই কোনো কাজ জানা থাকতে হবে। সৌদি আরবের টেকনিক্যাল কাজগুলোর চাহিদা প্রচুর পরিমাণে আছে, এখনও আছে, ঠিক আছে। কাজ নাই, তারপরে যেটুকু আছে সেটুকুর মধ্যে টেকনিক্যাল লোকের চাহিদা আছে। আপনি যদি ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন, ইলেকট্রিশিয়ানের কাজের চাহিদা মোটামুটি ভালোই আছে। হয়তো আপনি একদিন করবেন, তিন দিন বসে থাকবেন, তিন দিন করবেন, আবার তিন দিন বসে থাকবেন, কিন্তু এই কাজটারই চাহিদা আছে। সৌদি আরবে আমরা দুই হাজার নয় সালে এসেছি। আমরা সৌদি আরবে এসে দেখেছি মানুষ রাস্তার সাইডে বসে থাকতো, বসার সময় থাকতো না। ক্লিনারের কাজ, বাসাবাড়ির কাজ, বিভিন্ন ধরনের ভ্যারাইটিস কাজের অভাব থাকতো না। একজন সৌদি একজন লোক বাসায় নিয়ে দশ মিনিট ক্লিনারের কাজ করে তো পঞ্চাশ রিয়াল, একশো রিয়াল, দুশো রিয়ালও দিয়ে দিত, আবার চা পয়সার খরচও দিয়ে দিত, খাবারও খাওয়াইতো। এখন ভাই ক্লিনারের কাজ তো নাই, ওইসব ধরনের ভ্যারাইটিস কাজ নাই। সৌদি আরবে এখন কাজ আপনার সৌদিরাই করে। এই যে ইলেকট্রিশিয়ানের কাজ বলি, টেকনিক্যাল কাজগুলো, এগুলো এখন সৌদিরাও করে। সৌদিরাও তাদের নিজের বাসায় নিজেরা কাজ করে। সৌদিরা এখন সব কাজ করে। সৌদিরা এখন সৌদি আরবে বাড়াও টোকায়, ভাঙ্গারি, বাটা, লোহা, লঙ্কার এগুলো খুঁজে টোকেয়া বিক্রি করে। তো আপনি কাজ করবেন কোথেকে, আপনি বাটা টোকাবেন কোথেকে? সৌদি আরবে এই যে যেটা আমরা বলি বলদিয়া, ক্লিনারের কাজ, রাস্তা রোড ক্লিনার, তারা আগে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা কামাই করতো। এখন তারা বেতন নিয়েই বসে আছে, বাইরে কাজ নেই। বাইরে তারা যে হাদিয়াটা পাইতো পাঁচ টাকা দশ টাকা করে মানুষ বকশিস দিত, সেটাও সেটা এখন তো টোটালি নাই। কারণ এখন বর্তমানে সৌদি আরবে সব ধরনের কেনাকাটা আপনার অনলাইনে, পেমেন্ট অনলাইনে, ঠিক আছে, এনএফসির মাধ্যমে, নগদ টাকা এখন আর নাই বললেই চলে। তো আপনি সৌদি আরবে আসতে গেলে টেকনিক্যাল কাজ শিখে তারপরে সৌদি আরবে আসেন। যদি বাইরে কাজ করতেই হয় আগে কাজ শিখবেন, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, সাব এই মেশন, রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, এগুলো কাজ শিখেন।
বেশি সময় লাগবে না, আপনি দুই থেকে তিন মাস বাংলাদেশে কোনো একটা মিস্ত্রির সাথে, কোনো একজন কারিগরের সাথে ফ্রিতে হোক বা পেটে ভাতে হোক কিংবা হেল্পারই করেন, যে যেটাই করেন তাদেরকে বলে আপনি একটু কাজের আইডিয়া নেওয়ার চেষ্টা করেন ভালোভাবে। আর এইগুলো এক নাম্বার। দ্বিতীয়ত হলো যে আপনি ভালো একজন লোকের মাধ্যমে আসেন, সেটা হতে হবে আপনার একদম ঘনিষ্ঠ লোক, যেই লোক কিনা সৌদি আরবে বিভিন্ন প্রজেক্ট নিয়ে কাজ করে, কন্ট্রাক্ট নিয়ে কাজ করে, লোক খাটায়। যদি তাদের মধ্যে তাদের মতন যদি আপনার কোনো আত্মীয় স্বজন স্বজন লোক থাকে, তাহলে আপনি তাদের মাধ্যমে আসার চেষ্টা করবেন। বাইরের কোনো দালাল ফালালের মাধ্যমে আসার চেষ্টা করেন না এখন সৌদি আরবে। আমি সোজা সাপটা বলি যে ভাই, আপনি সৌদি আরবে না আইসা বাংলাদেশে থেকে যদি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা কামাই করতে পারেন, আপনি বাংলাদেশেই থাকেন। সৌদি আরবে আসলে আপনি কোনো একটা কোম্পানিতে আসলে সর্বোচ্চ বেতন আপনার নয়শো বা এক হাজার রিয়াল হইব। আপনি প্রতি মাসে বাংলাদেশে পনেরো হাজার টাকা বাড়াইতে পারবেন না, বাইরে তো ইনকাম করতে পারবেনই না। একটা কোম্পানিতে আইলে কোম্পানির কাজ ছাড়া আপনি বাইরে আউটকাম করতে পারবেন না। ম্যাক্সিমাম কোম্পানি শতকরা হয়তো একটা কোম্পানি দুইটা কোম্পানি বাইরে কাজ করার সুযোগ দিতে পারে, তাও আবার তারা বেতন দেয় না কারণে বাইরে কাজ করার সুযোগ দেয়, কারণ তারা জানে যে তারা কর্মীদের বেতন তিন মাস চার মাস ছয় মাস পরে দেয়, দিলে দেয় না দিলে নাই। কর্মী বাইরে কাজ করে যা পায় তাই, ওইটাতেই চলে। তো বাইরে কাজ করার সিস্টেম নাই, কোম্পানির বেতনে আপনি চলতে পারবেন না। এবং আপনি বাইরে যদি কাজ করেন, কফিলের ফায়দা দিয়ে যদি কাজ করেন, তাহলে কফিলের ফায়দা দিবেন প্রতি মাসে তিনশো থেকে পাঁচশো রিয়াল। কাজের উপরে নির্ভর করে আপনি কী কাজ করবেন, ব্যবসা বাণিজ্য করবেন নাকি বাইরে কাজ করবেন, কাজের উপর নির্ভর করে আপনি তিনশো থেকে পাঁচশো রিয়াল তারা ফায়দা দিতে হইব। আপনার একটা ইকামা বানাতে গেলে প্রতি বছরে হতে পারে আট নয় হাজার রিয়াল, দশ হাজার, এক হাজার, এগারো হাজার রিয়ালও আসতে পারে। শুধু আকামা বানাইতে না, আরও বিভিন্ন অনেক আনুষঙ্গিক খরচ আছে। কিউআর রেজিস্ট্রেশন করতে হয়, কিউআর জন্য প্রতি বছর বছর টাকা দিতে হয়, আপনার নিজের খরচ, কারেন্ট বিল, ঘর ভাড়া, তারপরে ফ্যামিলি খরচ। ভাই আপনি প্রতি মাসে পাঁচ হাজার রিয়াল কামাইলেও আপনি বাংলাদেশে বিশ হাজার টাকা পাঠাইতে পারেন যে সন্দেহ। হ্যাঁ, হয়তো বা আপনি একটু হিসাব কিতাব করে চললে আপনি হয়তো তিরিশ চল্লিশ হাজার টাকা পাঠাইতে পারবেন। আর যদি আপনি বিড়িখোর হয়ে থাকেন, সৌদি আরবে যদি আপনি বিড়িখোর হয়ে থাকেন, তাহলে ইনশাল্লাহ আপনি সৌদি আরবে দশ হাজার রিয়াল কামাইলে আপনি পাঁচ হাজার রিয়াল আরও দেনা থাকবেন, এটা লিখে রাখেন। তো এই হলো বিষয়গুলো। সৌদি আরবে আসার আগে ভাইবার চিন্তা, তারপরে আসেন। সৌদি আরবে এখন অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। আমরা আপনাদের ভালোর জন্য কথাগুলো বলি। অনেকেই আমাদেরকে কটাক্ষ করে কথা বলে যে ভাই আপনারা সৌদি আরবে থাকেন, আমরা এই যেতে পারছি না, আপনারা ভয় লাগান, আপনাদের কথায় আমরা খুব ভয় পাই, তাহলে আপনারা একটা কাজ করেন, আপনারা চলে আসেন বাংলাদেশে, আমরা যাই আপনাদের জায়গায়। এই বিষয়টা নিয়ে আমি গত কিছুদিন আগে কথা বলছিলাম। তারপরে অনেকে ওই সেম ভিডিওতেই কমেন্ট করে, তারা ভিডিও না দেখে তারপরে কমেন্ট করে ভিডিওতে কি বলি।
যাই হোক, বেশি কিছু বলবো না। সৌদি আরবে আসার আগে আসেন, কোনো সমস্যা নেই, আপনারা আসতে বাধা দেয় না। তবে টাকা পয়সা খরচ করে চারি পাঁচ লাখ টাকা খরচা করে সৌদি আরবে আইসা টাকা তুলতে পারবেন কি না এই বিষয়টা একটু মাথায় রাখবেন। সৌদি আরবের পুরাতন লোকেরা কোনো রকম এখন মানে কই মাছের মতন মানে বাঁচার চেষ্টা করে মাটির তলে থেকে। আর নতুন লোকদের কথা কি বলবো, তাদের কথা বলতে গেলে আমার নিজেরই খুব, আমি একদম নিজেই ইমোশনাল হয়ে যাই ভাই, না খেয়ে থাকি অনেকে। সৌদি আরবে আমরা জানতাম যে সৌদি আরবে কাজের অভাব থাকলেও খাওয়ানোর অভাব থাকে না, কিন্তু এখন সৌদি আরবে খাবারের অভাব ফুরিয়ে গেছে বেশি। আরও দ্রব্যমূল্যের দাম বেশি, কাজ নাই, মানুষ থাকার ব্যবস্থা নাই, বুঝছেন তো? এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।